তো দেখো এটা কি, কে কে চেনো? এটা কিন্তু কুমড়া ফুল। আর এই ফুলটা আমি ছোটবেলা খুব ভালো খেতাম, এখনো ভালো খাই, আসলে সবসময় খাওয়া হয়ে ওঠে না। তবে আজকে আমার ভাইয়ের মেয়ে বাজার থেকে, ওই আসলে স্কুল থেকে আসার সময় দেখছে আর ও নিয়ে আইছে, ও অনেক পছন্দ করে, তো এটাই এখন ভাজবো। আর এটার ভিতরে দেখো আমি চালের গুঁড়া আর একটু বেসন দিছি, আর একটু মরিচের গুঁড়া দেবো, অল্প একটু মরিচের গুঁড়া দেবো। এই দেখো অল্প একটু মরিচের গুঁড়া, ওই আবার ঝাল খেতে পারবে না সেজন্যে। আর এই তো একটু হলুদ দিয়ে দিলাম। তো এখন এগুলো সব ভালো করে ধুয়ে নেব। এই যে দেখো গায়ে ময়লা থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। আবার এগুলো চাটকায় চাটকায় ধোয়া যাবে না, তাহলে ফুলগুলো সব ভেঙে যাবে। দেখো ভিতরে কিন্তু ময়লা আছে। তো দেখো ফুলটাকে ভালো মতো চুবাই নিচ্ছি, এখন ভাজা শুরু করব। দেখছো? তো এখন একে একে সব বড়াগুলো ভাজা শুরু করে দেব। আর এই যে বড়াগুলো দেখা যাচ্ছে যে এত মানে মচমচে হয় না, চালের গুঁড়া দিয়ে বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখনকার পোলাপানকে যদি বলা হয় যে তোমরা কি খাবে, ওদের মুখের আগেই চলে আসে আমরা মাংস পোলাও খাবো, না হলে আমরা বাইরে খাবো। তবে আমাদের সময় কিন্তু এমনটা ছিল না। আসলে আমরা বাইরের খাবার কি তেমন বুঝতেই পারতাম না, কারণ আমরা বাইরে যেয়ে তেমন একটা খেতাম না। আমাদের বাড়িতে যা বানায় দিত আমরা সেটাই খেতাম। আর বাড়ির খাবারগুলোর ভিতরেই টেস্ট খোঁজার মানে রাস্তা খুঁজে পেতাম, কারণ কিসের জন্য এটা ভালো না সেটা ভালো, আমাদের বাইরে নিয়ে তেমন যেত না। তো আমাদের বাসায় যে খাবারগুলো তৈরি করতো সেগুলোই বেশি ভালো লাগতো। তো আমরা কিন্তু জানি কতটা মজার খাবার, বিশেষ করে এই খাবারগুলো তো এতটা টেস্টি ভাবাই যায় না। তবে আগেকার প্রজন্মগুলো কিন্তু তারা খুব ভালো করে জানে এই খাবারগুলোর ভিতরে কতটা স্বাদ এখনও লুকিয়ে আছে। আর এই বড়া বলে তো কোনো কথা নাই, অনেক অনেক খাবার আছে খেতে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে আগেকার যে খাবারগুলো, এগুলো কিন্তু এখন নতুন করে আমি চেষ্টা করি বাসায় করার, যাতে ওরা আগেকার এই খাবারগুলো সম্পর্কে জানতে পারে। তখনই ওরা জিজ্ঞেস করে এগুলো কি। আসলে খাওয়ার আগে কিন্তু আমি বলি না এগুলো কি, খাওয়ার মানে পরে জিজ্ঞেস করে এগুলো কি খেলাম, বা খাওয়ার পাতেই জিজ্ঞেস করে কি খাচ্ছি। আসলে এইগুলো খাওয়ার পরেই আমি বলি যে এগুলো কি। আর এগুলো যে কুমড়ো ফুলের বড়া, এগুলো ওরা জানতোই না, এতটা মজার একটা খাবার। তবে আমি কিন্তু খুব পছন্দ করি। আর এই যে দেখো ফাইনালি এত সুন্দর মচমচে হয়েছে না, মানে আমার তো তখনই খেতে মন চাচ্ছিল।
কিন্তু কি করার, ভাজা শেষ করা হলেই তো খাবো। তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আর তোমরা সবাই আমার পাশে থেকো। আসলে তোমরা যদি আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, এই কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে আর আমার কিন্তু কাজে আরও অনুপ্রেরণা জেগে ওঠে। তো যাই হোক, ভালো থেকো, আবার কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।